শুধু বাংলাদেশ না, পৃথিবীব্যাপী আরওজির ফ্যান বেসটা অনেক বড়। অনেকেই আরওজির প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করবে, এটা হচ্ছে তাদের ড্রিম। কিন্তু আরেকটা গ্রুপ আছে যারা আরওজি দেখতেই পারে না, তাদের কাছে এটা অসহ্য লাগে। তার একটা বড় রিজন হচ্ছে তারা এফোর্ড করতে পারে না। Sad but true. Technically আরওজির অধিকাংশ প্রোডাক্ট ভ্যালু ফর মানি না, বাট যারা ভ্যালুটা অন্য দিক দিয়ে ক্যালকুলেট করেন, I mean brand ভ্যালুর দিক থেকে, তাদের কাছে আবার এটা কমপ্লিটলি জাস্টিফাই। এক চিমটি কোয়ালিটি, এক চিমটি ইনোভেশন আর কিছু ব্র্যান্ড ভ্যালু অ্যাড করে হয়ে যায় আরওজির এক্সক্লুসিভ প্রাইসিং। আজকে আমরা একটা অল আরওজি পিসি বিল্ড করবো এবং বাজেট কত আপনারাই বলেন, কমেন্টে জানাবেন। আপনাদের সাথে আছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন আরওজি বিল্ডার বিডি। কিডনির কিডনির বিনিময়, কিডনি দিয়ে হবে না, অন্য কিছু লাগবে। এইটা নিয়ে বসে আছি, সো বুঝতেই পারতেছেন কি আসতেছে। তার আগে আমরা প্রসেসরে যাই। এইখানে আমরা চাইছিলাম ইন্টেলের একটা প্রসেসর দিতে, কিন্তু না, এখন কেউ ইন্টেলের প্রসেসর কিনতে চায় না। এইখানে ওয়ার্ল্ড ওয়াইড একই অবস্থা। ইন্টেল অবশ্য কামব্যাক দেওয়ার জন্য three eight five K announce করছে, যার মধ্যে ষোলোটা হচ্ছে পারফরমেন্স কোর, বত্রিশটা হচ্ছে পি কোর, আর চারটা হচ্ছে লো পাওয়ার। এখন ইন্টেল নিত্য নতুন কোর আবিষ্কার করতেছে, এই কোরগুলো কত বছর থাকবে we don't know, এবং এ দিয়ে কি পারফরমেন্স বেনিফিট আমরা পাবো সেটাও জানি না। Innovation, technology. Even two eight five K, যেটা এতদিন পর্যন্ত ইন্টেল আলট্রার ফ্ল্যাগশিপ প্রসেসর ছিল, ওইটার মধ্যে কোনো লো পাওয়ার কোর নাই, বাট আছে ল্যাপটপের যে সিপিইউগুলো ইন্টেল বানায় সেগুলোর জন্য। এখন সেই জিনিস ডেস্কটপে আনতেছে, জিনিসটা কতটুকু অ্যাকসেপ্টেবল। এনিওয়ে, আমরা বানাইতেছি এএমডি দিয়ে সিস্টেম, প্যানা পড়তেছি ইন্টেলের। আমরা ইউজ করতেছি এই মুহূর্তের top of the line processor nine nine five zero X three D, দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা ছিল যখন পারচেস করা হয়েছে। পিসিবি স্টোর থেকে আওয়াজ পেলাম যে অষ্টআশি হাজার টাকায় পাওয়া যাইতেছে, so that's almost ten thousand টাকা লেস। এখন এইটার মধ্যে কোনো লো পাওয়ার কোর নাই, কোনো ই কোর নাই, but it still works and works better than Intel.
এরপর হচ্ছে এএমডির চিপসেট লেটেস্ট যেটা X eight seventy E Crosshair. অ্যাসুসের AMD line আপের মধ্যে এইটা প্রবাবলি ফ্ল্যাগশিপ। ইন্টেলের বোর্ডগুলো যেমন ম্যাক্সিমাস লাইন আপে আসে, তেমনি আপনার এএমডিরগুলো আরওজি বানায় ক্রসহেয়ার নাম দিয়া, তবে ক্রসহেয়ারের উপরেও আবার একটা আছে এক্সট্রিম। তো ওইটা দেশে দেখিনি আমরা, কম্পিউটেক্সে দেখছিলাম। এই বোর্ডটার দাম হইতেছে এক লাখ পাঁচ হাজার টাকা। তবে এইবার আরওজি একটা মেস আপ করছে, সেটা হচ্ছে এনভিএমই এসএসডিতে। যতই আপনি এসএসডি বাড়াইতে থাকবেন ততই আপনার পিসিআই লেনের মধ্যে পেনাল্টি খাওয়া লাগতে পারে। সো সবসময় ব্র্যান্ড কোয়ালিটি দিয়েও পারফরমেন্স পাওয়া যায় না। যাই হোক, যারা এই বোর্ড দিয়ে বিল্ড করার চিন্তা করতেছেন তাদের জন্য একটু বলে রাখা যে প্রেফার্ড স্লট হইতেছে ফার্স্ট এবং লাস্টেরটা, মাঝখানে লাগাইলে পরেই ব্যান্ডউইথ শেয়ারের ঝামেলায় পড়তে পারেন। তবে এটা সবাই এক্সপিরিয়েন্স করতে পারবেন কিনা সেটাও একটা ফ্যাক্টর, কারণ জেন ফাইভ পিসিআই লেনের স্পিড কিন্তু more than enough, way more than enough. S S D হিসেবে আমরা অনেক দিন পরে স্যামসাং ইউজ করতেছি nine one hundred pro two T B. এইটা বিদেশ থেকে গ্যাজেট ইম্পোর্ট দিয়ে আনা হয়েছে। নর্মালি বিদেশ থেকে ইম্পোর্ট করা এসএসডি হয়তো খুলে দেখার প্রয়োজন পড়ে না, বাট এইটা যেহেতু হিটসিঙ্ক সাথে আসে, আমরা যেহেতু বোর্ডে হিটসিঙ্কটা ইউজ করবো, এইটা খোলার পরে কন্ট্রোলারটা দেখা গেল। তো স্যামসাং তার চিরাচরিত কন্ট্রোলারের ডিজাইন ঠিক রাখছে এবং এর কোনো স্টিকারের চ্যাপ্টার নাই। সো বাংলাদেশ থেকে স্যামসাং এসএসডি কেনা ঝুঁকিপূর্ণ এখনো প্রবাবলি আছে, বাট আমাদের স্টুডিও থেকে এইসব স্যামসাং এসএসডি পাঠায় না, কেউ বলেও না। এখন তো স্টোর আছে, স্টোরেও কেউ বলে না ভাই স্যামসাং এর এসএসডি নেন। এনিওয়ে, এই মুহূর্তে আপনার দেশ থেকে এসএসডি কিনলে হয়তো কিংস্টন, সিগেট, ফায়ারকুডা, তারপরে ট্রান্সেন্ড, এগুলোর মধ্যে থাকাটাই বেটার। তো এই এসএসডিটার পিছনে কস্টিং অলমোস্ট চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার মতো, এক্সাক্ট ফিগারটা আমি জানি না, কারণ থাইল্যান্ড থেকে গ্যাজেট ইম্পোর্ট এনে দিছে এইটা, যে এই পিসের ওনার তাকে। এরপর হচ্ছে memory, Corsair Vengeance R G B eight thousand M T S. এখন এইখানে দুইটা জিনিস আমার কাছে একটু মানে অড লাগছে, সেটা হইতেছে আমি যখন এইরকম লেভেলের একটা বিল্ডে যাব তখন আমি এনি ডে ডোমিনেটর প্লাটিনাম নিব, এটা যদি ছয় হাজার এমটিএসও হয় that's good enough, কারণ এইট থাউজেন্ড এমটিএস এর সুবিধা আমি কাজে রিয়েল লাইফে কতটুকু দেখতে পারবো এর কোনো গ্যারান্টি নেই, মানে বেয়ারলি নোটিসেবল, শুধুমাত্র বেঞ্চমার্ক করলে পরে হয়তো মোস্ট অফ the কেসে এটা দেখা যেতে পারে। অবশ্য পরবর্তীতে ওনারের সাথে আরো আলাপচারিতায় জানা গেল যে উনি কর্সার ডোমিনেটর টাইটেনিয়াম, আমি আগে মনে হয় প্লাটিনাম বলছি, টাইটেনিয়াম নেয়ার জন্য অপেক্ষা করতেছেন। আপনার টোয়েন্টি ফোর জিবির যে কিউডিমগুলো আসতেছে ওগুলো আসলে পরে আপগ্রেড করা হবে। তো এই কারণে উনি ষোলো ষোলো বত্রিশ এখানে ইউজ করতেছেন, দুইটা আপনার খরচ হয়েছে প্রবাবলি অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড টাকার মতো। এরপর হচ্ছে কেস। কেস প্রবাবলি বাংলাদেশের সবচেয়ে এক্সপেন্সিভ কেসটাই উনি নিছে G R seven zero one. G R seven zero ওয়ানের দাম হইতেছে অ্যারাউন্ড ফিফটি টু থাউজেন্ড টাকার মতো। এবং এই কেসটার আপনার দুইটা সাইড প্যানেলই আপনার এইভাবে খুলে সুইং বা সুইভেল যেটাই বলেন না কেন, কেসটার সামনের এক্সট্রা হচ্ছে ফুল মেটাল, এর বাইরে বাকি সবই প্লাস্টিক, এবং কয়েকটা জায়গায় প্লাস্টিকের কোয়ালিটি আপনাকে কিছুটা হতাশ করলেও করতে পারে, বাট এই কেসটার লুকটা ওয়ান অফ এ কাইন্ড। আরওজির আসলে একটা বড় সেলিং পয়েন্টের জায়গা হচ্ছে তাদের ডিজাইন টিম, তাদের কোর ডিজাইন টিমে যারা থাকে তারা অলওয়েজ এমন কিছু ডিজাইন নিয়ে আসে বাজারে যেটা দেখলে পরেই আপনার আরওজি ফ্যান বেজের মধ্যে একটা ঝড় শুরু হয়ে যায়। আরওজি মিনস Different design, above average quality, build quality specially above average, কিন্তু কোথাও কোথাও গিয়ে একটু খাত থেকে যায়, এই কেসটার মধ্যে সেইটা আছে, বাট স্টিল আপনার এই ধরনের কেস সবাই অ্যাফোর্ড করতে পারে না। এখন এই প্রাইস রেঞ্জে আর একটা কেস পিসিবি স্টোরে এখন আছে, সেটা হচ্ছে H A V N H S four twenty V G P U. এইটার দামও আপনার ফিফটি থাউজেন্ড টাকার আশেপাশে, বাট এগুলো একটা একটা অর্ডার পাইলে পরে আমাদের আনতে হয়, তো এর কোনো অফিসিয়াল ডিস্ট্রিবিউটর নাই। তো এইটা, তারপরে লিয়ানলির O double one vision compact, এই কেসগুলোর মধ্যে আপনি অনেক ক্লিন বিল্ড পাবেন, কিন্তু আপনার ওই যে এক্স ফ্যাক্টর। এখন R O G is a brand and R O G is for smart people, তো এইসব কারণে আরওজির ফ্যান বেস একটু বেশি পয়সা খরচ করে হলেও আরওজির মধ্যে থাকতে চায়, এবং যাদের কাছে টাকা নাই তারা কুৎসা গায়, এবং যাদের টাকা আছে তারা চুপচাপ কিনে নেয়। এরপরে হচ্ছে পাওয়ার সাপ্লাই, এইখানে গিয়ে একটা প্যাচ লেগে গেছে। উনি থর পি থ্রি নিতে চেয়েছিলেন যার পিসি, কিন্তু থর পি থ্রি কোথাও পায় নাই, না পাওয়ার কারণে ওনাকে নিতে হয়েছে লোকি। তো লোকি বারোশো ওয়াটের প্লাটিনাম, এইটা এস এফ এক্স পিএসইউ, মানে এত বড় কেস, এত বড় বড় কম্পোনেন্ট, মাঝখানে পিএসইউটা ছোট। এখন ধরেন যে জিআর সেভেন জিরো ওয়ান কেসটার মধ্যে আপনার একটা কাট আউট আছে, যেটা দিয়ে পিএসইউতে আপনার মানে থর পিএসইউ লাগাইলে ওইখানে আরওজির একটা আই আছে, ওইটা দেখা যায়, কিন্তু আনফর্চুনেটলি লোকিতে ওইটাও নেই। সো ওই জায়গাটা উনি মাইর খেয়ে গেছেন। তবে বাউন্ন হাজার টাকা দিয়ে যিনি একটা এস এফ এক্স পিএসইউ কিনতে পারে, উনি প্রবাবলি থর পি থ্রি পাইলে ওইটাও কিনতে পারে। সো স্মার্ট পিপলরা ইউনো টাকা কোনো ইস্যু না। এরপরে হচ্ছে cooler, Asus Ryujin three Extreme, দাম ছিল আটান্ন হাজার, অর্থাৎ আপনার একটু কম দামি ব্র্যান্ডের এসির সমান, হাইসেন্স টাইসেন্স ওয়ালটন এই লেভেলে ছিল। এখন এটা দাম বেরিয়েছে বাষট্টি হাজার টাকা, অর্থাৎ একটা গ্রি দেড় টনের সমান মোটামুটি দাম। আপনি গ্রির যে নতুন ফায়ারফ্লাই না বাটারফ্লাই এই টাইপ কিছু একটা ফ্লাই দেওয়ার নাম আপনার ইনভার্টার এসি, আপনি চাইলে ওইটাও কিনতে পারেন, অথবা অ্যাসুস রিউজিন থ্রি এক্সট্রিমও কিনতে পারেন, যেটা আপনার পছন্দ। তবে R O G is a brand, R O G is a product for smart people. তবে হ্যাঁ, আমাদের কাছে আপনার ট্রিক্সের কুলার আসে নাই, কিন্তু ট্রিক্সের কুলার আমরা দেখছি কম্পিউটেক্সে প্রবাবলি এই রেঞ্জে আপনার আরওজির এসএলসি একটা কুলার আসতেছে, ওইটার পরপরই এক্সট্রিম থাকবে। কোয়ালিটি ওভারঅল সবকিছু হ্যান্ডফিল মিলে আপনার মনে হয় না আরওজির সাথে এখন কুলারের দিক থেকে কেউ কম্পিট করতেছে। তবে হ্যাঁ, প্রাইসের দিক থেকে অনেকেই কম্পিট করতেছে। আপনি যদি ভ্যালু খুঁজেন, there are definitely many more brands and models available in the market, but আপনার যদি টাকা কোনো ইস্যু না হয়, আপনি টপ অফ the line চান, you will go for R O G. In fact H A V N কেসটা আমরা যার জন্য আনছি, উনিও আপনার এসএলসির জন্য বসে আছে। এসএলসি যেটা আসতেছে রিউজিন, সেটা হচ্ছে আপনার থ্রি ডি ডিসপ্লে, অর্থাৎ একদিকে কার্ভড এবং এই সাথে ওয়্যারলেস, এবং ওইটার টিউবগুলো আবার মাঝখান দিয়ে লাগানো রেডিয়েটর। তো আসলে দেখা যাবে কি অবস্থা হয়।
ওকে, রইল বাকি চার লাখ ছিয়ানব্বই হাজার টাকা। Asus R O G Astral fifty ninety. এখন চার লাখ ছিয়ানব্বই হাজার টাকা শুনে অনেকের মাথার ঘাম পায়ে পড়তে পারে, কারণ এমএসআই গিগাবাইটের ফ্ল্যাগশিপ কার্ডগুলোর দাম আপনার অ্যারাউন্ড চার লাখ, চার লাখ দশ, পনেরো, বিশ ম্যাক্সিমাম এর মধ্যেই থাকে। বাট অ্যাস্ট্রাল কার্ডটার দাম এত বেশি কেন? প্রথম দফায় বাংলাদেশে অ্যাস্ট্রালের কোনো কার্ডের অ্যালোকেশনই দেওয়া হয়নি। বাংলাদেশে খুব ছোট দেশ ভাবছে, এই দেশে কোনো অ্যাস্ট্রাল দেওয়াটা প্রয়োজন বোধ করে নাই। এরপরে যখন দেওয়া হয়েছে প্রবাবলি লঞ্চের এক মাস পরে, তখন শুধু ফিফটি এইটটি অ্যাস্ট্রাল দেওয়া হয়েছে, নাইনটি দেওয়াই হয়নি। অ্যাট লাস্ট ফিফটি নাইনটি অ্যাস্ট্রাল বাংলাদেশে দেওয়া হয়েছে, তাও কয়টা হাতে গোনা, আপনি এক হাতে গুনতে পারবেন, এবং যার ম্যাক্সিমামই আবার পিসিবি স্টোরে আছে। তো চার লাখ ছিয়ানব্বই হাজার টাকায় আর কি অ্যাস্ট্রাল ফিফটি নাইনটি না পায় অনেকে দেশের বাইরে থেকে কিনছেন এবং প্রত্যেকেই এর থেকে বেশি দামে পারচেস করতে হয়েছে। ইভেন এখনো যদি আপনি খুঁজেন দেখবেন যে মাইক্রো সেন্টার টেন্টারেও অ্যাস্ট্রাল ফিফটি নাইনটি খুব একটা নাই, কারণ আসলে পরেই দেখা যায় এমআরপিতে স্ক্যাল্পাররা কিনে নিয়ে যায়, তারপর ইবেতে আরো বেশি দামে বিক্রি করে। এখন এই কার্ডটার দাম এত বেশি কেন? প্রবাবলি আরওজি, তারপরে স্ট্রিক্সের পরিবর্তে এবার অ্যাস্ট্রাল আসছে, ডিজাইনটা একটু নতুন, ওজন বাড়ছে এক কেজি, ফ্যানও অ্যাড হয়েছে একটা, সো দামও আপনার লাখখানেক বেশি। For R O G users it makes complete sense. তবে হ্যাঁ, এটুক বলতে পারি যে এই কার্ডটা হাতে নিলে it's nothing like anything. আপনি যত ফিফটি নাইনটি ধরেন আপনার এইটাই নিতে মন চাইবে if you can afford it. তবে এইটার একটা আপগ্রেড ভার্সন সামনে আসবে, যেটা আমরা কম্পিউটারে দেখে আসছি, সেটা হচ্ছে বিটিএফ এডিশন, অর্থাৎ আপনার কার্ডের সাইডেই আপনার পিসিবিতে একটা আলাদা অ্যাডাপ্টার দেওয়া থাকবে, যেটাতে আপনি সরাসরি বোর্ডের মধ্যে বিটিএফ বোর্ডে কানেক্ট করতে পারবেন, অথবা ওইটা খুলে আপনি সামনে টুয়েলভ ভিএইচপিডব্লিউআর আছে ওইটা ইউজ করতে পারবেন, অথবা ওইটা ঢেকে রাখতে পারবেন। সো ওই কার্ডগুলো যদি বাজারে আসে, আমার ধারণা বিটিএফ এর যে একটা বটলনেক, বটলনেক না বললে একটা লিমিটেশন বলতে পারেন, যে আপনার বিটিএফ পোর্ট থাকলে পরে আগে এক্সটার্নাল পাওয়ার দেওয়া যেত না, টুয়েলভ ভিএইচপিডব্লিউআর, এই প্রবলেমটা সলভ করে ফেলতেছে। সো এটা রিসেল ভ্যালু বাড়বে তখন কার্ডগুলার, এবং অনেকের কাছে আরো এক্সেসিবল এবং সেন্সিবল মনে হইতে পারে। এখন এই চার লাখ ছিয়ানব্বই হাজার টাকার কার্ডটার ওজনটা ধরে রাখার জন্য ওই যে বাড়তি এক কেজি, এটার জন্য একটা স্যাক ব্র্যাকেট কেনা হয়েছে। আর যে হারকিউলেস, এইটার দাম হইতেছে সাত হাজার টাকা। সব মিলে বিল্ডের কস্ট নয় লাখ টাকার আশেপাশে, I mean এক মিলিয়ন থেকে হালকা কম। তবে ওনার পেরিফেরাল এবং মনিটর টনিটর নিয়ে সামনে র্যাম আপগ্রেড, পাওয়ার সাপ্লাই যদি পাল্টায় তাহলে মিলিয়ন পার হয়ে যাবে। তো অল আরওজি বিল্ড করতে কেমন টাকা পয়সা লাগে একটা আইডিয়া পাইলাম। চলেন কিছু বিরল দেখে নিই।
ওকে, আমাদের বিল্ড শো অফ দেখা শেষ। এরপরে হচ্ছে পারফরমেন্স। এখন এটার মধ্যে আছে ninety nine fifty X three D, Astral fifty ninety. Performance দিয়ে আর মনে হয় কিছু বলার দরকার নেই। আসলে এটা একটা ক্লায়েন্টের বিল্ড, তো এই জন্য আমাদের সময় ছিল না, পারফরমেন্স টেস্ট করতে পারি নাই। ইনশাল্লাহ সামনে ইনহাউস কোনো বিল্ড করতে পারলে পরে আমরা চেষ্টা করবো ফিফটি নাইনটি অ্যাস্ট্রালের একটা পারফরমেন্স দেখাইতে। তবে বাইরের দেশে রিভিউয়ার যারা পাইছিল অ্যাস্ট্রাল ফিফটি নাইনটি, তাদের রিভিউগুলো আপনারা দেখতে পারেন। আর যারা পার্সোনালি কিনে দেখতে চান তারা পিসিবি স্টোরে নক করতে পারেন। দেখা হয় পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।